আল্লাহ তাআলা দুনিয়ার ইজ্জত রেখে দিয়েছেন মালের সাথে, আখিরাতের ইজ্জত রেখে দিয়েছেন আমালের সাথে। মালুন, এর আগে যদি হামজা আইন জবর আ লাগা দেয় হয়ে যায় আমালুন। কি হয়ে যায়? দুনিয়া মালের ভিত্তিতে মানুষ দামি দেখা যায়, আল্লাহ তাআলার কাছে দুনিয়া আর আখিরাত দোনোটা দামি হয় আমালের ভিত্তিতে। মানুষের দৃষ্টিতে মালের ভিত্তিতে, আল্লাহ তাআলার দৃষ্টিতে আমালের ভিত্তিতে। আল্লাহ তাআলার দৃষ্টিতে কিসের ভিত্তিতে বলেন? আমালের ভিত্তিতে। ইমাম হাফিজ ইবনে হাজার আল আসকালানি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে আল্লাহ তাআলা তিনটা দৌলত নগদ দিয়ে দেন। তিনটা দৌলত কি দিয়ে দেন? নগদ দিয়ে দেন। এক নম্বরে হলো তাকে একটা কলব দিয়ে দেন, একটা দিল দিয়ে দেন, যে দিল ইয়াখশাল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করে। দু নম্বর হলো ওয়ালিসানান যাকিরা, আল্লাহ তাআলা তাকে একটা জিহ্বা দিয়ে দেন যেটা আল্লাহ তাআলার জন্য নড়ে। আর তিন নম্বর হলো আল্লাহ তাআলা তাকে কাঁদার মতো দু চোখ দিয়ে দেন। কান্নার মতো কি দু চোখ দিয়ে দেন। তিনি আরো বলেন, আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে তিন যোগ্যতা দিয়ে দেন। এক নাম্বার হলো শুকরের মতো একটা জবান দান করেন, সবরের মতো একটা শরীর দান করেন। সুবহানাল্লাহ। সবরের মতো কি দান করেন? শরীর দান করেন। দিল দান করেন শুকরের মতো, শরীর দান করেন সবরের মতো। মাগরিবের আগে মনে মনে ভাবছিলাম ডাক্তার সাহেবের কথা, আজি তাকায় দেখি ডাক্তার সাহেব হাজির। মাশাআল্লাহ। বলে আল্লাহ তাআলা যাকে শুকরের মতো একটা দিল দিল, বলেন শুকরের মতো দিল, বলেন শুকরের মতো কি, আর সবরের মতো শরীর, বলেন ইস্তেগফারের মতো জীবন। শুকর, সবর, ইস্তেগফার, বলেন শুকর, সবর। হার হালে বান্দা প্রতিটা মুহূর্তে এই তিনটা ইবাদত বান্দার উপরে লাজিম। সুবহানাল্লাহ।
কারণ প্রতিটা মানুষ তিন বস্তুর মধ্যে মুদাওয়ার, ঘুরে ঘুরে সে তিন হালতের মধ্যে মুদাওয়ার, ঘূর্ণায়মান তিন হালতের মধ্যে। সে প্রতিটা সেকেন্ডে কোটি কোটি নিয়ামতের মধ্যে ডুবা আছে, প্রতিটা মুহূর্তে সে নিয়ামতের মধ্যে ডুবা। যদি এই মুহূর্তে তার চোখে ব্যথা করে, লেকিন তার কান যে ব্যথা নাই। এই মুহূর্তে দাঁতে একটু ব্যথা করে, লেকিন পেটে যে ব্যথা নাই। কি হয়, কি পরিমাণ নিয়ামতের মধ্যে বান্দা ডুবে আছে বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। গুনতে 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 জীবন শেষ করবা, গুনেও শেষ করতে পারবা না। আমার মানুষ হওয়ার নিয়ামত, আমার মুমিন হওয়ার নিয়ামত, আমার মুসলিম হওয়ার নিয়ামত, আমি সুস্থ হওয়ার নিয়ামত, আমি বাবা হওয়ার নিয়ামত, আমি স্ত্রী হওয়ার নিয়ামত, আমি স্বামী হওয়ার নিয়ামত, আমার সন্তান হওয়ার নিয়ামত। সুবহানাল্লাহ। আচ্ছা, আজীব বিষয়, আমরা এখানে যত মানুষ আছি, সারা পৃথিবীতে যত মানুষ আছে, সন্তানের এতেবারে মানুষ চার প্রকার। কারো ছেলে মেয়ে দোনোটা আছে, কারোর ছেলে মেয়ে কোনোটা নাই, কারোর ছেলে আছে মেয়ে নাই, কারোর মেয়ে আছে ছেলে নেই। পঞ্চম নম্বর কোনো মানুষ নেই, চাই নবী হোক, চাই রসুল হোক, আর চাই সাধারণ মানুষ হোক। কি বলে? পঞ্চম নম্বরের কোনো মানুষ নেই। ঠিক তেমনি ভাবে পৃথিবীতে যত মানুষ ছিল, আছে, আসবে, চার শ্রেণীতে বিভক্ত। দুনিয়াও আছে, আখেরাতও আছে। দুনিয়াও নাই, আখেরাতও নাই। দুনিয়া আছে, আখেরাত নাই। আখেরাত আছে, দুনিয়া নাই। পঞ্চম কোনো মানুষ নাই বলেন। পঞ্চম কোনো কি নাই বলেন? পাঁচ নম্বরে কোনো মানুষ নেই। তো আল্লাহ তাআলা আমাকে যে পরিমাণ নিয়ামতের মধ্যে ডুবায়া রাখছেন, ডুবায়া রাখছেন। একজন মানুষ ডুব দিলে যেভাবে পানির ভিতরে চতুর্দিকে তার পানি, চতুর্দিকে তার কি বলেন, ঠিক আমরা এভাবে আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে ডুবে আছি। আমার সুস্থতা আমার কি পরিমাণ নিয়ামত, আমার কিডনি আমার কি পরিমাণ নিয়ামত, আমার হার্ট আমার কি পরিমাণ নিয়ামত, আমার ব্রেন আমার কি পরিমাণ নিয়ামত, আমার হাত পা আমার কি পরিমাণ নিয়ামত, আমার সন্তানগুলো আমার কি পরিমাণ নিয়ামত। যার ছেলে আছে লেকিন দুষ্ট, তো তার এই ছেলের দুষ্টমি তার জন্য কি পরিমাণ আযাব।
মেয়ে আছে লেকিন বিয়ে হয় না, তো তার এই মেয়ের বিয়ে না হওয়া তার জন্য কি পরিমাণ আযাব বলে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। বান্দা, এতটা নিয়ামতের মধ্যে তুমি ডুবা, আর তুমি এরপরেও কিভাবে তুমি এতটা নিমক হারাম? আজীব না? হ্যাঁ, তুমি এতটা নিয়ামতের মধ্যে ডুবা, তুমি এরপরেও তুমি কিভাবে এত নিমক হারাম? এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া ইত্তাযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম। যখন আপনার পরওয়ারদিগার নিজে এলান করেছেন, করাচি হযরত ওয়ালা বলেন, হুবহু এভাবে বলেন যে আল্লাহ তাআলা যেন আরশে আজিমে মাইক নিয়ে এলান করছেন, একটি ঘোষণা, ওয়া ইস্তাযানা রাব্বুকুম, একটি ঘোষণা, আর ঘোষক আমি নিজে। সুবহানাল্লাহ। হজের এলান রব করেন, আমি বলবো না, এটা আমি করব না। ওয়াআযযিন ফিন্নাস লিল হজ ইয়াতুকা রিজালা। খলিল, আপনি এলান করুন হজের জন্য, আপনি এলান করুন, আপনি আজান দেন। লেকিন এখানে আইসা রব বলেন ওয়াইস্তাযানা রাব্বুকুম, এই এলানটা আমি নিজে করেছি। সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তুমি যদি আমার নিয়ামতের শুকর আদায় করো, আমার নিয়ামতের শুকর আদায় করো, লাযিদান্নাকুম, আমি কথা দিলাম তোমার নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। নিয়ামত দিয়েছি আমি, শুকর আদায় করলে আমি বাড়িয়ে দিব। তুমি যদি ঈমানের নিয়ামতের শুকর আদায় করো, তুমি যদি ইসলামের নিয়ামতের শুকর আদায় করো, তুমি যদি সুস্থতার নিয়ামতের শুকর আদায় করো, সুবহানাল্লাহ, তুমি যদি তোমার ইলমের নিয়ামতের শুকর আদায় করো, তুমি যদি তোমার কোরআনের নিয়ামতের শুকর আদায় করো, সুবহানাল্লাহ। রব যাকে কোরআনে কারীম দিয়েছেন তাকে কত নিয়ামত দিয়েছেন, রব যাকে নামাজ পড়ার যোগ্যতা দিয়েছেন তাকে কত নিয়ামত দিয়েছেন, রব যাকে জিকিরের মতো একটা জিহ্বা দিয়েছেন তাকে কত নিয়ামত দিয়েছেন। এজন্য আল্লামা ইবনে কাইয়িম আল জাওজি আলাইহি রাহমাত তার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিবের মধ্যে লিখছেন, কোন মানুষ যদি একবার বলে আলহামদুলিল্লাহ, রব তার নেকের পাল্লাটাকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। এবার তাহলে তাকে তো আবার বলা উচিত আলহামদুলিল্লাহ, এবার তো আবার দিয়ে দিয়েছে তো আবার বলা উচিত, আবার তো দিয়েছে তো আবার বলা উচিত, আবার তো দিয়েছে তো আবার তো বলা উচিত, আবার তো দিয়েছে তো আবার তো বলা উচিত। সুবহানাল্লাহ।
এটা তো সিলসিলা হামচুনি মুসালসাল, এটা তো একবার আরেকবারকে লাজম করে, আরেকবার আরেকবারকে লাজম করে, আরেকবার আরেকবারকে লাজম করে। কি হয়? কতবারকে লাজম করে? হ্যাঁ, এই জন্য কুলিল হামদুলিল্লাহ, রব্বুল আলামিন বলেন এতবার তো তুমি পারবা না, তুমি এবার বলতে থাকো আলহামদুলিল্লাহ। এই জন্য বলতে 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 শেষ তক বলবা, কি আর বলবো, আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার তো একই কথা, এটাই আমার শেষ কথা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটাই আমার শেষ কথা। সুবহানাল্লাহ। তরজমা কি? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি মিলআস সামাওয়াতি ওয়া মিলআল আরদি ওয়া মিলআ মা বাইনাহুমা ওয়াল মিলআ মা শি'তা মিন বা'দু। কি হারামের খতিব হারামের তারাবিতে যখন এটা পড়ছিল, আমার খালেদ আমার পাশে নামাজে দাঁড়ানো, তো ও বলতেছে আব্বু হুজুর যখন বললেন যে আলহামদুলিল্লাহ মিল আস-সামাওয়াত, আলহামদুলিল্লাহ সাত আসমান ভরে দিলে যদ্দূর হবে দূর, অমিল আল আরদে সাত জমিন ভরে দিলে যদ্দূর হবে দূর, অমিল আমা বাইনাহুমা সাত আসমান সাত জমিন ভরে দিলে যদ্দূর হবে দূর। তা আমি ভাবছিলাম এর চেয়ে বড় কোনো শব্দ তো নাই। এবার হুজুর বলেন অমিল আমা শি'তা মিন বাদু, আল্লাহ আর পারবো না, এর চেয়ে বড় শব্দ আমার কাছে আর নাই, আপনি যদ্দূর চান এদ্দূর দিয়ে ভরে দেন। এবার এটা কত বড় হয়েছে কি? মিল আমা শি'তা মিন বাদু, মিল আস-সামাওয়াত এটা নির্দিষ্ট পরিমাণ আছে, মিল আমা ফিল আরদে নির্দিষ্ট পরিমাণ আছে, ও মিল আমা বাইনাস সামাই ওয়াল আরদে সাত আসমান সাত জমিনের মধ্যখানে যদ্দূর এদ্দূর প্রশংসা, এটারও তো নির্দিষ্ট পরিমাণ আছে। এবার ওয়া মিল আমা শি'তা মিন বাদু, এবার আপনি যে পরিমাণ চান এই পরিমাণ। সুবহানাল্লাহ বলেন।